তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো সকাল সকালই সবাইকে শুভ নববর্ষ, নতুন বছরের শুভেচ্ছা। সবার নতুন বছর অনেক ভালো কাটুক, মানে নতুন বছর শুরুর থেকেই পুরো বছরই সবার অনেক আনন্দে কাটুক, ভালো কাটুক। তো নতুন বছরের সাথে সাথে আজকে হচ্ছে ভাই ছাতু। তো আমি ছাতু দিব হচ্ছে ভক্তরে, আর কৃষ্ণ তো বাড়িতে নেই, কৃষ্ণ এখন ঢাকায় থাকে। কৃষ্ণর হয়তো ছুটি নেই, আর ছুটি থাকলেও একদিনের জন্য ঢাকায় থেকে আসা কষ্ট হয়ে যায়। তো সেই কারণে ভক্তরে দিব। আগেও যখন বাসায় ছিলাম তখন বাসায় ভক্তের দিতাম, আবার যখন বর্দামা ছিলাম তখন ভক্ত কৃষ্ণ বরদারা সবাই তিনজনই যাইতো, তো খুব ভালো লাগতো। তো বললাম যে বাসায় দিছি ভক্তকে, তো তখন মামনির বাবা অফিস থাকলেও বাসায় আসতো, মানে সবাই একসাথে এটুকু সময়ের জন্য অফিসে বইলে তারপরে বাসায় আসতো, খুব ভালো লাগতো। তো আবার বাড়িতেও যখনই করতাম হয়তো বন্ধ, বেশিরভাগ সময় বন্ধ থাকতো, আর বন্ধ না থাকলেও বন্ধ নিয়ে তারপরে আর কি বাড়িতে আসতো। কোনো সময় মানে ভাই সাথে সময় ই ছাড়া না, দুই বছর ধরে গতবার এই জায়গায় এসে দিছি, আর এবার তো যাই হোক খারাপ লাগে সব সময়, কিন্তু তারপরও কিছু কিছু ইয়ের সময় মানে তখন আর কি বেশি খারাপ লাগে। স্মৃতিগুলো সব সময় থেকে যাবো, হয়তো মানুষ নেই কিন্তু স্মৃতিগুলো সারা জীবনই থেকে যাইব। এরকম যেন কারো না হয় ভগবানের কাছে প্রার্থনা করি সবারই নতুন বছর নতুন করে সুন্দর করে শুরু হোক, সবাই আনন্দে থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। হাঁটতে হাঁটতে দেখি ওই পাশে কাকি এসে ঘাস কাটতে, তো এর মধ্যে তো ঘর দোয়ার ই করতে হইব, নিপতে হইব, মানে মুছা দিতে হইব, ঘর মুছা দিব, তারপরে জিনিসপাতি ধান দুবে তুলতে হইব, ফুল টুল, তো সব কিছু রেডি করুম। তো ভাবলাম যে একটু কাকির জায়গা থেকে হেঁটে আসি। আর সকাল সকালে দিব, কারণ ভক্ত এই জায়গা থেকে ছাতু নিয়ে আবার হচ্ছে আরেক জায়গায় যাইব, তো সেই কারণে ভাবলাম যে সব কিছু সকাল সকালে রেডি করি। এখন পর্যন্ত কিন্তু কেউ ঘুম থেকে ওঠে নাই, মানে কেবল আস্তে আস্তে মানুষ আর কি ঘুম থেকে উঠপান হয়েছে না, বলতে বলতে ভক্ত এসে পড়ছে, ভক্ত আর কৃষ্ণ এসে ওই যে কাকি কাকি বক্তা আইছে, ভক্ত আর কৃষ্ণাই ফেনছে, ওই যে দেখা যায় নাকি যায় না, ওই যে ভক্ত আর কৃষ্ণ। শুভ নববর্ষ ভক্ত কৃষ্ণ। তো এই যে আমি এই জায়গায় এসেছি যে কাকির কাছে, যে কাকি দেন কতগুলো ঘাস কেটে ফেলাইছি সকালের মধ্যে। এই যে তো ভালোই হয়েছে, ওই পাশে ভক্তের সাথে সাথে কৃষ্ণ হয়েছে। কৃষ্ণ হচ্ছে ভক্তের মেয়ের সাথে ব্যয়, আমাকে কৃষ্ণ ও আসে নাই, তো অনেকে হয়তো কৃষ্ণ নাম শুনে ভাবতে পারেন যে কৃষ্ণ এসে ও না, তো হচ্ছে মায়ের সাথে ভাই কৃষ্ণ হইতে আইছে। কাকির হচ্ছে বোনের ছেলে না কি। তো যাই এখন বাড়িতে যাই সব কিছু আর কি গুছিয়ে টুছিয়ে করে নেই। কাকি হ্যাঁ পড়বি না, না দেরি হবো, হ্যাঁ পড়তে তাড়াতাড়ি। তো যাই বাড়িতে যাই আর কি কি করে নেই। আর এই যে দিক থেকে দুব্বে নিয়ে যাই, আমি দুব্বেগুলো আর কি বড় বড় আছে, এন থেকে নিয়ে যাই, পরে বাড়িতে নিয়ে আর কি বাসো মানে।
সে আমার সব কাজ শেষ, এখন বাজে হচ্ছে আটটা। ঘর দুয়ার মুইছে টুইছে, তারপর পূজা দিয়ে স্নান কইরাই করছি। আর এই পাশে যে মামনি ঘুমে থেকে উঠে গেছে। কি তুমি কি নববর্ষের জন্য সাজছ? তো এই যে মামনি কালকে মেহেদি পরছে হাতে নববর্ষের জন্য। তো সবাইকে শুভ নববর্ষ জানাও।
সবাইকে শুভ নববর্ষ।
হ্যাঁ মায়ে। তো মামুনি এখন স্নান কইরা নতুন ড্রেস পরবো, তাই না? তো এই পাশে যে আমি স্নান করে রেডি হয়ে গেছি। তো এখন ভাবলাম যে বেরি যে ঘাস খাবেন দিয়ে থেকে ভাবলাম যে বেরি নিচে দিয়ে আসি, বক্তারা যেহেতু এখন স্নান করে নাই, ওদের স্নান করতে করতে। তো চলেন দেখাই। যে বেরি করে নিছি, দড়ি খুলে নিছি, এখন দিয়ে আসি বেঁধে নিচে খাই কোন। আর এখন কিন্তু চৈত্রি মাস শেষে যে বৈশাখ মাস পড়বো, কিন্তু তারপরেও সকালবেলায় দেখলেন যে কতটা কুয়াশা পড়ছে, যে এখন পর্যন্ত হালকা হালকা গুলা রয়েছে। মানে চৈত্রি মাস যে বৈশাখ মাস পড়ে যায় তারপরেও ই হয় না, কুয়াশা যায় না, কি একটা ই অবস্থা। এই পাশে যে বেরিয়ে করে দিলাম, বেঁধে দিলাম, মানে এই দিক দিয়ে ঘাস খাই গুলো দুইটা ছাড়া, এই শুধু বড় একটা এটা বেঁধে দিছি। তো ভক্ত যে শাড়িটা দিছে এখন বাড়িতে যে আর কি ওই শাড়িটা পরবো। তো একদম শাড়িটা পরে একদম আপনাদের সবাই দেখাই। তো এই যে ভক্ত এই শাড়ি দিছে, শাড়ি পরলাম আজকে। তো শাড়িটা কেমন হয়েছে সবাই বলবেন। আর এই জায়গায় সবকিছু যে নিয়ে আইছি, আনাজ আস্তে রেডি করে নেই। এই বিড়াল
এই যে মিনি বেশ হাত তাহলে ইয়ে রে দে, মিনি রে দে, যেমনি পাইছে
মিনি রাগি দিয়ে নই, মিনি নিবে না, তুমি স্নান করে আইছো তো স্নানটা করে নতুন ড্রেসটা পরে ফেলাও,
ওর এরাই নতুন রে। এই এরাই যদি তোর যে তুই তো স্নান করে না একবার পয় পরিষ্কার হয়ে যাবো গা।
নতুন ড্রেস হয়ে যাবো।
ঘুম জোর বানছে আমার
রাত যাচ্ছে
খেয়াল খাতাই। হ্যাঁ আমি বলে ঘুম পারছি, চিন্তা করছো? আমি তো ঘুম পারি নাই গাধা। দেখছো যে হ্যাঁ ডাক দিছে তার ডাকে আমি আমি কেন হইয়া আসছিলাম, কেন ঘুমে এত পারি নাই। কেলকা আমার ঘুরতে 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 ঘুরতে
চিত্রি দিছ না তো এই পাশে যে আমরা বৈশা পড়ছি ভাইয়ের ছাতু দেওয়ার জন্য। তো আগের বার তো বড়দিরাও ছিল, বড়দিরা সবাই দিছে, আবার বর্দা ছিল, কৃষ্ণ ছিল। তো কৃষ্ণ এবার চাকরি করে, আর বর্দা তো জানেন সে কথা আর কি বলবো। তো যাই হোক, এখন আর ওই সব কিছু বলতেছি না। তো সব কিছু রেডি করে নিয়ে বসে পড়ছি। আর এই যে ভক্ত আমার এই শাড়ি দিছে, আর আমি ভক্তের এই শার্ট দিছি। তো দুইটা কেমন হয়েছে সবাই বলবেন। আর মামুনি ড্রেস পরে নাই, কারণ আমি শাড়ি পরছি সেজন্য শাড়ি পরছি, পরে ড্রেস পরবো। তো দিয়ে নেই। একা কি জুতার আমি জুতা দিয়ে পারি না,
অবনি দোকান দিবি না?
গেছে ঘর কাজ করলেই করবো তাই এবার।
অল্প অল্প করে দিই।
জোকার দাও না, জোকার তুমি না, জোকার দিয়ে পারো তো। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দ্বারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দ্বারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দ্বারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা। দুই মিষ্টি দুই দেয়। তো এক সময় খাবি না খেলে আমি দিব।
এই করে খামনে আর কি ছাতু আর মুড়ি খাওয়া নাকি নাকি নিয়ম?
হ্যাঁ, আমি ছাতু মুড়ি খেয়ে তারপর দুপুরে আম ডাল দেয় না কি।
এই যে আমাদের ভাই ছাতু, বোন ছাতু হয়ে গেল না মানে।
এই জোকার দিও, দিদি দিল না জোকার।
মামা তো বাড়ে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দ্বারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা। দেয় জমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা। ফোঁটা জমের দ্বারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা।
আস্তে করে ফুটে
নিচে করে না আস্তে করে দিয়ে আবার জোরে দিলে উঠে যাবো গা।
আস্তে করে দিছে।
দুইজনের দুই মিষ্টি।
হুম, দুইজন দুই মিষ্টি হয়। ছোট ভাইরে কিছু দেওয়ার লাগে তো যাই না তো, তো আমার মনে হয় ভাগ্য ভালো, এর কারণে না চাইতেই পাইছি, তাই না? তো যাই হোক, সবাই আশীর্বাদ করবেন, এমনকি ভগবানের কাছে সেটাই প্রার্থনা করি জানি সবাই সুস্থ থাকে, ভালো থাকে।
ও যাই জানা না তো।
তো পরবর্তীতে মামুনি দিব বা আরো আছে, তো সেটা আস্তে আস্তে আর কি দেখবেন। মামুনি তো এই পাশে যে মামুনি দিবে, একটু জোকার দে, জোরে ফু দাও, আবার দাও, এমনি করতে। হ্যাঁ, ওই যে হাত দিব, আশীর্বাদ করবো দাদা তোমারে। জোকার দিও দেওয়ার সময়।
দোকান দোকান দিও, চুরি তো খুঁয়া জায়গা।
হ্যাঁ বুঝছি, দাও এগিয়ে দাও, একটু জোকার দাও।
তুমি দাও, তোমার দোকান দিব, দাও দাও। হ্যাঁ এই তো হ্যাঁ দোকান দাও। হুম হুম হ্যাঁ দাও,
আমি তো পারি না, আমার হয় না তো।
এই তো হয়েছে, দাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইয়ে
আবার দাও।
দাও। ভাই সাথে তো উড়িয়ে দেন নাকি?
হচ্ছে
ঠিক আছে, এই তো
কও, ভাইয়ের ফুটা জমের
কথা
যমুনা দেয় জমকে ফুটা, আমি দিলাম আমার ভাইকে ফুটা।
বাহ ভাই দোকান দাও হয়েছে, দাও হয়েছে।
আর মিষ্টি খাওয়াও,
হ্যাঁ
আর ভক্তি করো।
তাহলে ভাই সাথে তো এর আগে তো পাই নাই, তো এখন তো তাও পাইলাম। এইটা তোমার এখন দাঁড়াও একটা দিব তো। ভাই সাথে খাওয়াই নাই, তার নাতি নেই খাওয়াইলো, ভাই সাথে খাওয়াইলো।
তো এই পাশে এই যে বাইরে দেওয়া হয়েছে, এখন বাবা খাওয়া দাওয়া করতেছে।
হ্যাঁ
তো ওই পাশে অঙ্কনরা আসতেছে, দাদারা আসতেছে। তো আমি আর মামুনি দিয়ে নে, হ্যাঁ তো অঙ্কনরা দাদার দিয়ে তারপর আমরা খামো।
আসমান না ওরা। হুম হুম ও আচ্ছা আচ্ছা হ্যাঁ দিও।
তো ওই পাশে সবাই ভক্ত কৃষ্ণদেরও খাওয়া শেষ।
হ্যাঁ
আই খালিস
হুম, জোগাড় দিলে না, জোগাড় দাও,
আমি জুকার পারি না, দাও
বাড়ি
দাও দুজনে দাও।
পারি না,
দেয় না, আমি পারি না।
আমি পারি না, কাকি দেন।
এরা কিরকম এমনি
আচ্ছা যেমন করে যেমন করো,
এই দেও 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 নুপুর,
কর, হাত মুট কর এমনি
ফুদাও ফুদাও।
আবার দাও।
হ্যাঁ দেন।
আজকে কালা পানি শেষ।
আচ্ছা তো গেল
কপালে দিলাম ফুটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় ভাইকে জমকে ফুটা, আমি দিলাম আমার ভাইকে।
জমকে ফুটা
একটু খাইতে হয় বাবা, বাপে
খেতে
একটু মিষ্টি খাও, তারপরে দই দাও।
জানি কে খাই না।
একটু খাইতে হয়।
অল্প দিছে ও
ওর মাই দিব ইয়ে রে, বুড়ি দিবেন সে নে মামার নিকে আয়োজন জুটে বেনছে।
আয়োজন করবো আনছে ও
রেডি করে দিবেন
তোমার জীবনে কি এটা প্রথম?
চাইতেছি। হ্যাঁ না
কার কাছে নিছে?
ওরকম তো যেমন বাড়িতে ই হয় না, তাই তো যে দিয়া হয় না।
হ্যাঁ বাড়িতে থাকা হয় না যে কত দিন না না
ফুটাও এমকে এনে এমকে এনে এনে ফুটাও এমকে এমকি করে ফুটাও
হ্যাঁ
ঠাম্মা সামনে
দইয়ের মধ্যে করবো। হুম
দাও একবার, দুবার।
ভাই ছাতু ভাই আগে ছাতু দিয়ে নেবেনছে না বইনে।
যাইব না একই। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দ্বারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা।
ভাইয়ের কপালে দিলাম ফুটা, জমের দুয়ারে যেমন ভাই গো।
আবার কি মিষ্টি খাওয়ার নাকি না রোজ?
দিবার
এই এই অপুনি জুকার দে তো,
আমার এখানে খাওয়াই দিলি, তুই খালি না তো।
তে তুমি খাইয়ে দাও। তুমি তোমার বোন। এই তোরা কি পাইছস?
একটু মিষ্টি খা, ভালো নে, এখান থেকে ওইটা খা নে।
আমি এখন খাম না তো,
আচ্ছাটা ধরছো,
হ্যাঁ
খুব স্বাদ।
এটা এটা কি নাকি?
এটা কিছু নেই এমনি।
আরে আমি আমি তাহলে তো কিছু নিয়ে আহ না সাল নিয়ে আহি নাই, ঠিক আছে এটা রাখ, ঠিক আছে।
এ ছোট বোন দিতে হয় না।
পুরো মেয়ে বোনা গাল না কোনছে রে।
হুম
নে না এটা এটা আমি আমি পাইছি,
না এটা আমি এমনি দিছি না,
এই ছোট
আচ্ছা আমি নিলাম।
না এমনি।
এই যে মামুনি মামুনি এদিকে আয়, হন এই যে এই এই শোন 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 অঙ্কন এটা
নিয়ন লাগে, এই ছোট বোনের কাছ থেকে নে না না
হুম কেমন গেছে
অবনীকে দিয়ে দিস, এটা মেলার মধ্যে কিছু খাইবার নাকি?
নিয়ন লাগে।
নিয়ে না গেড়ে।
নিছি তো, আমি তো নিছি।
তো আমাদের সবাইরে মানে সব ভাইরে ছাতু দেওয়া হয়ে গেছে, মামুনিও দিছে না, অঙ্কনে দিছে, আর দুই দাদুর দিছে, আমিও আমার তিন বাইরে দিছি। তো দেয়া শেষ করে যে মামুনি খাইতে বসে, মামুন ছাতু খাইবে আনছে তাই না? তো এটা নিয়মই সকালবেলা ছাতু খাইতে হয়, তারপরে দুপুরে আর কি আম ডাল রান্না করে খাইতে হয়। তো আম ডাল রান্না করার পরবর্তীতে ভিডিওতে পাবেন। তো আজকে আর ভিডিও বড় করব না।
বিকেল
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।